Hello everyone, welcome back to my another vlog. অনেক বছর পর আমি অবশেষে আবার একটা ভ্লগ শেয়ার করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাই চলো ভ্লগটা শুরু করা যাক। এখন তোমরা যেদিনের ভিডিওটা দেখছো সেদিনকে আমাদের এই কাওয়াগুচি শহরে ছিল হানাবি। তো সেটারই ছোটোখাটো কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম যাতে পরবর্তীকালে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। এত অপূর্ব সুন্দর অভিজ্ঞতা, আর এই প্রথম জানো তো আমি একদম সঠিক সময়ে গিয়ে হানাবি দেখতে পেরেছিলাম। আর ওখানে গিয়ে বারে বারে মনে এটাই বলছিল, আমাদের দেশে যেমন দিওয়ালি বা কালী পুজোর সময় আমরা বাজি ফাটাই, ঠিক সেরকমই ফিল আসছিল। কারণ তার পরের দিনকেই ছিল কালী পুজো। আর তোমরা অনেকেই আমার কাছে আমার ঘরের কালী পুজোর একটা লং ভিডিও চেয়েছিলে, তো সেই কারণেই আজকে তোমাদের জন্য এই ভিডিওটা শেয়ার করা। এই যে দেখেছো, আমাদের ঘরে একদম পুচকে একটা অতিথি চলে এসেছে। আমাদের সবার মধ্যে সব থেকে ছোট সদস্য ছিল ও। আবার এইদিকে আমাদের পুজোও শুরু হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে দুজনে হাতে হাত লাগিয়ে সবকিছু করেছি। এখন শুধু পুজোর অপেক্ষা। সকাল থেকে একেবারে নির্জলা উপোস করেই আমি ঘরের কালী পুজো দিয়েছি। তোমাদের সবার কালী পুজো কেমন কাটলো সেটা ডেফিনেটলি কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই নিয়ে তিন বছর আমি আমার ঘরে পুজো করছি। প্রথম বছরের থেকে দ্বিতীয় বছর এবং দ্বিতীয় বছরের থেকে তৃতীয় বছরে আমি একটু একটু করে আমাদের পুজোটাকে বড় করে করার চেষ্টা করেছি। তবে সবাই আমার পাশে ছিল, সবাই আমাকে খুব সাপোর্ট করেছে। কারণ আমি অনেকের কাছ থেকেই শুনেছি কালী পুজো করা নাকি অতটাও সোজা না, কিন্তু সত্যি কথা বলতে আমি চেষ্টা করেছি আমার মনের মতো করে মাকে সুন্দর করে সাজিয়ে তোলার।